হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছে সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যাচ্ছি কাজিপুর মেঘাই ঘাট, যা সিরাজগঞ্জ জেলায় কাজীপুর উপজেলায় অবস্থিত। কাজিপুর মেঘাই ঘাটে এ যেন এক অন্যরকম পর্যটক কেন্দ্র। এই স্থানে কখনো ভিন্ন জেলায় ও উপজেলা থেকে হাজার হাজার মানুষ ঘুরতে আসে। তারা ছবি তোলা থেকে শুরু করে ভিডিও করে, নৌকা ভ্রমণ, স্পিড বোট ঘোরাঘুরি করার বাস্তব সময় পার করছে। এখানে আসে হাজার হাজার পর্যটকেরা। কেউ ভিডিও করা নিয়ে ব্যস্ত, কেউ ছবি তোলা নিয়ে ব্যস্ত, কেউ কথায় বলতে গেলে ঈদের লম্বা ছুটিতে ঘুরে বেড়াতেছে কর্মজীবী মানুষেরা এবং সুন্দর মনোরম পরিবেশে ঈদ উদযাপন করছে। এখানে সাধারণ নানান ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়েছে পর্যটকদের। এখানে স্পিড বোট এবং পরিচালনা বলে এক প্রতি বছর এর মতো এবার কর্মমিত এই মানুষ স্পিড বোট উঠে ঘোরাঘুরি করে আমরা ভিন্ন ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকি। ভিডিওটা ভালো লাগে like, comment, share and channel subscriber করবেন। ধন্যবাদ।
তুমি এসো।